কথা দিয়ে এসছি যে আমার একটা বৎস আছে, তাকে দুধ পান করিয়ে আমি তোমার কাছে আসব, আর সে আমাকে খাবে। তখন বাছুরটা মায়ের কথা শ্রবণ করে, গাভী মাতার কথা শ্রবণ করে, আরে সে কি কথা, আমি তোমার পুত্র, হ্যাঁ, তো পুত্র থাকতে মা কে বাঘ খাবে, আমিও প্রতিজ্ঞা করছি আমি যদি তোমাকে বাঘের মুখ থেকে বাঁচাতে না পারি, আমিও তোমার দুধ খাবো না, আমিও তোমার সঙ্গে বাঘের আহার্যের জন্য আমিও যাব। এই গাভী এবং গোবৎসের বার্তালাপ শ্রবণ করে ব্রাহ্মণ তখন বলছে, সে কি কথা, আমি তোমাকে যদি রক্ষা করতে না পারি আমি বাঘের মুখে যাব, তোমাদের যেতে দেবো না। না, আমার কর্তব্য হচ্ছে তোমাকে সুরক্ষা দেওয়া, গোপালন, গো সুরক্ষা, আর সেটা যদি আমি করতে না পারি তাহলে আমার জীবনকে ধিক, আমি বাঘের মুখে যাব, তোমাদের যেতে হবে না। তো তিনজন গেছেন, গাই, বাছুর আর গাইর মালিক ব্রাহ্মণ। বাঘ অপেক্ষা করছে ওখানে। বাঘ তিনজনকে দেখে বলছে, আরে আমি তো শুধু গাইকে খাবো, তিনজন কেন তোমরা এসছো? তখন বাছুর বলছে, আরে মা মারা গেলে তো আমি এমনিই মারা যাব, তাই আমাকে খাও, মা যেন বেঁচে থাকে। আর ব্রাহ্মণ বলছে, আরে আমি হচ্ছে গাইর মালিক, গোরক্ষা হচ্ছে আমার কর্তব্য, যদি গাইকে আমি বাঁচাতে না পারি, গাইর সেবা না করতে পারি, তাহলে আমার জীবনকে তুমি আমাকে খাও, ওদের দুজনকে ছেড়ে দাও। আর এইরকম যখন কথাবার্তা হচ্ছে, সরকারি সাংবাদিক আছেন না উপরে, জানেন তো সরকারি সাংবাদিক নারদ মুনি সব দেখছিলেন, ও সব জায়গায় আছেন উনি। দেখে সঙ্গে সঙ্গে তড়িৎ গতিতে ভগবান নারায়ণ কাছে গিয়ে পৌঁছেছেন। খুব দ্রুত সমাচার, প্রভু প্রভু, একটা খুব দ্রুত সমাচার আপনাকে দিচ্ছি। ভগবান নারায়ণ সেই সমস্ত কথা শুনে তৎক্ষণাৎ নারদকে সঙ্গে নিয়ে সেখানে এসে সুদর্শন চক্র দিয়ে বাঘটাকে হত্যা করলেন।
আর সেই ব্রাহ্মণ গাভী ও গোবৎসকে তাদের সংকটাপন্ন অবস্থা থেকে রক্ষা করেন। এবং ভগবান সেই গাভীর নাম অনুসারে, গাভীর যে সত্য, দেখেন সে জানে যে আমাকে বাঘ খাবে, তার সত্যতা রক্ষা করে সে বাঘের মুখে ফিরে এসছে। ভগবান সন্তুষ্ট হয়ে সেই বনের গাভীর নাম অনুসারে বহুলা, গাভীর নাম অনুসারে বহুলা বন রাখলেন। সেখানে একটি বড় কুণ্ড আছে, সেই কুণ্ডের নাম বহুলা কুণ্ড বা কৃষ্ণকুণ্ড। এবং সেখানে কুণ্ডেশ্বর মহাদেব বা বহুলা গাই এবং কৃষ্ণের মন্দির আছে। অত্যন্ত সুন্দর জায়গা, বিশাল কুণ্ড, বিশাল পুষ্করিণী। তো জানি না এখন জল আছে কি না, আমি গিয়েছিলাম প্রায় প্রায় 8 বছর আগে, তখন খনন কার্য চলছিল, জল ছিল না। এখন দেখা যাক যদি জল থাকে গিয়ে স্নান করব চৈত্র মাসের শেষে। এই বহুলা বনে কি কি দর্শনীয় আছে, এই বনের মধ্যে কয়েকটা জায়গা সম্বন্ধে আলোচনা করি। একটা হচ্ছে সটিকরা, ছটিকরা, সটিকরা বা ছটিকরা। ভগবান তিনি তো জন্মগ্রহণ করলেন মথুরাতে, মথুরা থেকে তিনি চলে গেলেন গোকুলে। আর গোকুলে প্রচুর উৎপাত হতে শুরু করলো। কংস একের পর একের পর একের পর এক অসুর পাঠাচ্ছেন। আর সেখানে কি কি বধ হলো? পুতনা বধ, তৃণাবর্তাসুর বধ, তারপরে যমলার্জুন ভঞ্জন, হ্যাঁ, এসব দেখে যমুনা পার করে নন্দ বাবা, যশোদা, যত গোপ ছিলেন তারা ছটি করা চলে আসেন। ছটি করা বা সটি করা বা ছটি করা, সব নিজস্ব গাড়ি। এখন যেরকম হ্যাঁ Tata Sumo, Tata Safari, Mercedes Benz, Innova, তখন কি ছিল? গরু গাড়ি। গরু গাড়িতে সব লোড করে পুরো মহাবন গোকুল ত্যাগ করে অন্যত্র চলে এলেন ছটি করাতে। ছটি করাতে এসে সব গরু গাড়িগুলোকে, গরুগুলোকে খুলে দেওয়া হয়েছে। গরু গাড়িগুলো এমনভাবে সুন্দর করে সাজানো হয়েছে, সেটাই হয়ে গেছে এক প্রকার ক্যাম্পের মতো। আর ছোট্ট শিশু, কোলের শিশু ভগবানকে সেই কি বলে গাড়ির নিচে ছায়াতে শোয়ানো হয়েছে। আর ওই সময় একটা অসুর এসছেন, সেই গরু গাড়িতে উঠে চাপ দিয়ে গরু গাড়িকে ভেঙে চাপ দিয়ে কৃষ্ণকে মেরে ফেলবেন। বাচ্চারা খেলা করতে করতে পা ছুঁড়ে না, পা ছুঁড়ে এমনভাবে পা ছুঁড়েছেন, পায়ের আঘাতে গাড়ি উল্টে সেই অসুর মারা গেছেন। সেই শকটাসুর, তার নাম ছিল শকটাসুর। সেই অনুযায়ী সেই জায়গার নাম হচ্ছে সটিকরা। আপনারা যখন যদি বাসে করে যান বৃন্দাবন, বাসে করে, এটা হচ্ছে আপনার Kolkata Delhi NH2 national highway বা জিটি রোড বলে, একদম ঢাকা থেকে দিল্লি পর্যন্ত যে রোড করেছিলেন শেরশাহ, গ্যাংট্যাং রোড, জিটি রোড, সেতে গেলে আপনার কলকাতা থেকে ধরুন দুর্গাপুর, আসানসোল, তারপরে চলে যাবেন আপনার কাশী, বারাণসী, প্রয়াগ বা এলাহাবাদ, প্রয়াগ পেরিয়ে ধীরে ধীরে যখন বৃন্দাবনের এলাকায় আসবেন, সটিকরা, সটিকরাতে আপনি বৃন্দাবনে ঢুকতে, সটিকরা থেকে বৃন্দাবন প্রপার বৃন্দাবন 6 কিলোমিটার। এখন আর 6 কিলোমিটার নেই। বৃন্দাবনের ঘর বাড়ি এরিয়া বাড়তে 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 প্রায় হাই রোড পর্যন্ত সব ঘর বাড়ি হয়ে গেছে। যাই হোক, ওই জায়গাটার নাম হলে সটিকরা। বৎস ক্রীড়নাভি জব মধুনা ঘড্ডত সটিকরাখ্যং প্রদেশমা প্রসেদিতু। নন্দ মহারাজ সটিকরা এসেছিলেন, সেই জন্য এখনো সেই সটিকরা এখনো আছে। শ্রী গরুর গোবিন্দ একটা জায়গা আছে খুব দেখার মতো। শ্রীনিবাস আচার্য প্রভু যখন গেছিলেন তখন দর্শন করেছিলেন। সটিকরা গ্রামের 1 মাইল উত্তরে শ্রী গরুর গোবিন্দ মন্দির অবস্থিত। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্রের অবতারকালে ইন্দ্রজিৎ কর্তৃক রামচন্দ্র রাম নাগপাশে আবদ্ধ হলে গরুড়দেব রামচন্দ্রের বন্ধন মোচন করেছিলেন। তৎকাল অবধি শ্রী রামচন্দ্র ভগবানের ভগবত সম্বন্ধে গরুড়ের কিছু সন্দেহ জাগ্রত হয়।
কিন্তু ভগবান রামচন্দ্র গরুড় চিন্তা করেছিলেন, আরে তিনি যদি ভগবান হয় ওনাকে বাঁধলেন কি করে? কিন্তু ভগবান রামচন্দ্র এই বৃন্দাবনের শোভা প্রকট করেছিলেন। এই বৃন্দাবনের শোভা দেখে এই গরুড় অত্যন্ত আশ্চর্যান্বিত হয়েছিলেন। চতুর্ভুজ রূপে ভগবান শ্রীকৃষ্ণ এখানে গরুড়কে দর্শন দিয়েছিলেন। বহুলাবনে আরো কিছু আছে, বসতি গ্রাম। ভগবান কৃষ্ণকে নন্দ মহারাজ যশোদা যেরকম মহাবন গোকুল থেকে নিয়ে সটিকরা চলে এলেন, ঠিক বৃষভানু মহারাজ কীর্তিদা দেবী রাধারানীর জন্ম হয়েছিল রাভেলে। রাভেল থেকে নিয়ে তারাও যখন নন্দ মহারাজ চলে গেলেন, তারাও বসতি গ্রামে এসে বাস করেছিলেন। এখন কেউ বলে বাসন্তী বা বসতি গ্রাম, বাসন্তী বলেও প্রসিদ্ধ। সেই বাসন্তী গ্রামে রাধারানী কিছুদিন অবস্থান করেছিলেন। তারপরে ওখান থেকে কৃষ্ণ যখন নন্দগ্রামে চলে গেলেন, এনারাও বর্ষনা চলে গেলেন। তা কৃষ্ণ বিভিন্ন জায়গায় ত্যাগ করে মানে অবস্থান করেছেন, রাধারানীও। রাধারানী রাবেলে জন্ম, রাবেল থেকে বাসন্তী বা বসতি, বসতি থেকে বর্ষনা। আর কৃষ্ণ তাই, কৃষ্ণ তিনি জন্মগ্রহণ করলেন মথুরা, মথুরা থেকে গোকুল চলে গেলেন, গোকুল থেকে সটিকরা, সটিকরা থেকে নন্দগাঁও। বসতি গ্রাম সম্বন্ধে আগে বসতি গ্রাম দেখো শ্রীনিবাস, হেতা বৃষভানু রাজা করিলেন বাস। আরেকটা গ্রাম আছে মুখরাই গ্রাম। মুখরাই কে ছিলেন জানেন? মুখরা দেবী। মুখরা দেবী ছিলেন রাধারানীর দিদা মাতামহী। শ্রীমতী রাধারানী মাতামহীর নাম ছিল মুখরা দেবী। এখানে বাস করতেন, তার নাম অনুসারে এই গ্রাম মুখরাই, মুখরাকুণ্ড, মুখরা দেবীর মন্দির, মুখরা বিহারীজিউর মন্দির, মদনমোহন মন্দির, গিরিধারী মন্দির দর্শন করা হয়। ভক্তি রত্নাকর গ্রন্থে বলা হয়েছে, শ্রীকুণ্ড দক্ষিণে মুখরাই গ্রাম হয়, তথা গিয়া পণ্ডিত শ্রীবাসপতি কয়। রাধিকার মাতামহী মুখরা প্রাচীনা, তার এই বাসস্থান জানে সর্বজনা।
এথা এক কৌতুক মুখরা অলঙ্কৃত, রাধাকৃষ্ণে মিলায় হইয়া উল্লসিত। রাধারানীর দিদা ছিল না, তো দিদা বা ঠাকুমা নাতি নাতনিরা সব কথা তো বাবা মার কাছে প্রকাশ করতে পারে না, তাই ঠাকুমা দিদা এনারাই এইগুলো সংযোগ ঘটায়। তাই এই মুখরা রাধাকৃষ্ণের সঙ্গে মিলন ঘটাতেন। এখানে শ্রী মুখরা দেবীর মন্দির, মুখরা দেবী কীর্তিদা দেবীর জন্মস্থান, শ্রীমতী রাধারানীর শ্রীবিগ্রহ রয়েছে। মন্দিরের সন্নিকটে বাদ্যশিলা বা বাজনাশিলা রয়েছে। শিশু বয়সে রাধারানী যখন রোদন করতেন, মাতামহী মুখরা দেবী ওই বাদ্যশিলা বাজিয়ে রাধারানীর কান্না থামাতেন। বাদ্যশিলা, শিলা tick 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 করে বাজাত। এখনো বৃন্দাবনে কিছু কিছু বাবাজি আছে, তারা দুটো পাথর দিয়ে সুন্দর তালে, করতালের তালে সুন্দর গান করেন, বাজনা শিলা। তারপর রাধারানীর বাল্যকালে ওই শিলা বাজিয়ে মনের আনন্দে খেলা করতেন মুখরাই গ্রাম। তাই বহুলা বনে এইসব স্থান দর্শনীয়। এবং শুধু তাই না, মহাপ্রভু যখন এই বহুলা বন দিয়ে যাচ্ছিলেন, খুব সুন্দর লীলা বর্ণনা হয়েছে। সেই গাইকে তিনি দর্শন করেছিলেন, বহুলা গাই। পথে গাবি ঘটাচরে প্রভুরে দেখিয়া, প্রভুকে বেড়ায় আসি হুঙ্কার করিয়া। মহাপ্রভুকে দেখে মহাপ্রভু যখন দিনের বেলা যাচ্ছিলেন, সব গাইরা ছুটে এসে মহাপ্রভুকে ঘিরে ধরেছে। গাভী দেখি স্তব্ধ প্রভু প্রেমের তরঙ্গে, বাৎসল্যে গাভী প্রভুর চাটে সর্বাঙ্গে। আর গাইরা মহাপ্রভুকে চাটতে শুরু করেছিলেন। সুস্থ হইয়া প্রভু করে অঙ্গকুণ্ডয়ন, প্রভু সঙ্গে চলে নাহি ছাড়ে ধেনুগণ। আর মহাপ্রভু আদর করে করে গলা চুলকাতে শুরু করেন, গাইদের গলাকে চুলকালে গায়ের খুব আরাম পায়। আর মহাপ্রভুর সঙ্গে চলতে শুরু করেছে। কষ্টে সৃষ্টে ধেনু সব রাখিল গোয়াল, প্রভু কণ্ঠ ধ্বনি শুনি আইসে মৃগী পাল। আর মহাপ্রভু হরিনাম করতে করতে যাচ্ছেন, আর এবারে গাইদেরকে মোটামুটি রাখালরা মোটামুটি গাইকে সামলেন। এবারে হরিণের দল এসছে। মৃগ মৃগী মুখ দেখি প্রভু অঙ্গ চাটে, ভয় নাহি করে সঙ্গে যায় বাটে বাটে। মহাপ্রভুর পিছনে পিছনে চলছে, আর মহাপ্রভু সারা গা চাটা শুরু করেছে। মহাপ্রভুকে ভয় পায়। এখনো বৃন্দাবনে ধরুন আপনাদের রমন রীতিতে প্রচুর হরিণ আছে, এত কাছে চলে আসে, খাবার খেতে চায়, গা হাত চাটতে শুরু করে। সুখ পিক ভিঙ্গ প্রভুরে দেখি পঞ্চম গায়, শেখিগণ নৃত্য করি প্রভু আগে বায়।
দেখি প্রভু বৃন্দাবনের বৃক্ষলতা গলে অঙ্কুর পুলক মধু অশ্রু বরিশনে। এইভাবে শুক পাখি, পিক পাখি, ভৃঙ্গ সবাই প্রভুকে দেখে আনন্দে, গাছপালা বৃক্ষলতা সবাই ফল ফুলে যেন পুরানো বন্ধুকে এখানে লিখেছেন ফল ফুল।